চিকিৎসা বিজ্ঞানের একটা একেবারে অন্যরকম দিক নিয়ে আজ আমরা কথা বলবো। মানে ন্যানো রোবট, যা একসময় ভাবা হতো সায়েন্স ফিকশন, সেটা কিন্তু এখন সত্যি হতে চলেছে।
হ্যাঁ, একদম।
আমাদের কাছে যে রিপোর্টগুলো আছে সেগুলোর ওপর ভিত্তি করে আমরা এই ক্ষুদে যন্ত্রগুলোর গভীরে যাব। মানে দেখব এগুলো কি, কিভাবে চিকিৎসায় একটা বিপ্লব মানে রেভলিউশন আনতে পারে, আর এর সাথে ঝুঁকিগুলোই বা কি কি।
হুম
আসুন বিষয়টা একটু তলিয়ে দেখা যাক।
হ্যাঁ, বিষয়টা আসলেই খুব কৌতূহল জাগানোর মতো। আমরা এমন সব যন্ত্র নিয়ে কথা বলছি, ভাবুন, যাদের আকার কোষের চেয়েও ছোট।
কোষের চেয়েও ছোট, অবিশ্বাস্য। হ্যাঁ, এদেরকে এমনভাবে ডিজাইন করা হচ্ছে যাতে এরা আমাদের রক্তস্রোতের মধ্যে দিয়ে মানে খুব সহজে চলাচল করতে পারে। আমাদের আজকের আলোচনাটা মূলত ন্যানো রোবট শরীরের অদৃশ্য যোদ্ধা, এই শিরোনামের একটা প্রতিবেদনের কিছু অংশের ওপর ভিত্তি করে হবে।
আচ্ছা।
সেখানে এর সম্ভাবনা আর চ্যালেঞ্জ দুটো দিকই তুলে ধরা হয়েছে। শরীরের অদৃশ্য সেনাবাহিনী, এই আইডিয়াটাই তো দারুণ, তাই না? ভাবুন তো একবার, একদম প্রোগ্রাম করা খুদে খুদে যন্ত্র শরীরের ভেতরে নির্দিষ্ট টার্গেটে ছুটে যাচ্ছে।
ঠিক।
যেমন রিপোর্টে দেখলাম, হয়তো ক্যান্সার সেল খুঁজে ঠিক সেখানে ওষুধ পৌঁছে দেবে, সুস্থ কোষগুলো সেগুলোকে বাঁচিয়ে, অথবা ধরুন সার্জারি ছাড়াই হয়তো ব্লাড ভেসেলের ব্লক পরিষ্কার করে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ
হুম ব্যাপারটা সত্যি অন্যরকম। কিন্তু এরা এরা ঠিক কিভাবে চেনে যে কোন সেলটা ক্যান্সার সেল?
এখানেই তো আসল ব্যাপারটা, মানে প্রযুক্তির কেরামতি। রিপোর্টে বলা হয়েছে এই ন্যানোরোবটগুলো না ক্যান্সার কোষের গায়ে লেগে থাকা কিছু নির্দিষ্ট প্রোটিন বা ধরুন বায়োমার্কার, সেগুলোকে চিনতে পারে।
ও আচ্ছা।
অনেকটা যেমন চাবি আর তালা, নির্দিষ্ট কোষের তালা পেলেই সেখানে আটকে যায় বা ওষুধটা রিলিজ করে।
তার মানে সাইড এফেক্ট অনেক কম?
একদম। এর সবচেয়ে বড় সুবিধে এটাই। যেমন ধরুন কেমোথেরাপি, সেখানে তো ভালো কোষ, খারাপ কোষ সবকিছুরই ক্ষতি হয়। কিন্তু এই টার্গেটেড থেরাপিতে মানে শুধু অসুস্থ কোষগুলোই টার্গেট হবে। এখানে মূল আকর্ষণটা কিন্তু এখানেই।
তাহলে তো চিকিৎসা অনেক বেশি প্রেসাইজ, অনেক এফেক্টিভ হয়ে উঠবে। আচ্ছা, ডায়াবেটিসের মতো রোগের ক্ষেত্রে কি হতে পারে?
সেখানেও কিন্তু বিরাট সম্ভাবনা। ভাবুন তো, বারবার সুই ফুটিয়ে ব্লাড সুগার মাপার দরকারই হয়তো পড়বে না।
তাই নাকি?
হ্যাঁ, এই ন্যানো রোবটগুলো হয়তো রক্তে ভেসে বেড়াবে আর মানে চব্বিশ ঘন্টায় গ্লুকোজ লেভেল মনিটর করবে, সাইলেন্টলি।
চুপচাপ নিজের কাজ করে যাবে।
একদম। আর কোনো অ্যাবনর্মাল কিছু দেখলেই হয়তো বাইরের কোনো ডিভাইসে বা সোজা ডাক্তারের কাছে সিগন্যাল পাঠিয়ে দেবে। এটা শুধু মনিটরিং না, রোগ কন্ট্রোলের ক্ষেত্রেও একটা নতুন দিক খুলে দেবে।
রিপোর্টে এই কন্টিনিউয়াস মনিটরিংয়ের ওপর খুব জোর দেওয়া হয়েছে।
সত্যি অসাধারণ সম্ভাবনা। কিন্তু দেখুন, প্রযুক্তির তো একটা ভালো দিক যেমন থাকে, একটা ঝুঁকির দিকও তো থাকে, তাই না?
অবশ্যই।
রিপোর্টে নিশ্চয়ই ঝুঁকির কথাও বলা আছে। যেমন ধরুন, এই রোবটগুলো যদি শরীরের ভেতরে মানে খারাপ হয়ে যায়, বিগড়ে যায়।
হ্যাঁ, আছে।
অথবা ধরুন কেউ যদি এদের কন্ট্রোল হ্যাক করে নেয়, উফ, এই চিন্তাটা কিন্তু বেশ ভয়ের।
একদম ঠিক। আর ঝুঁকিগুলো কিন্তু বাস্তব, রিপোর্টেও সেগুলোর কথা বলা হয়েছে। প্রথমত ম্যালফাংশন বা ধরুন যান্ত্রিক ত্রুটি। যদি এই ক্ষুদে যন্ত্রগুলো শরীরে হঠাৎ কাজ করা বন্ধ করে দেয় বা ভেঙে যায় বা ভুল কাজ করে, তাহলে ইনফ্ল্যামেশন হতে পারে, টক্সিসিটি বা বিষক্রিয়া হতে পারে।
তাহলে?
দ্বিতীয়ত যেটা বললেন, সিকিউরিটি বা নিরাপত্তা। যেহেতু এগুলো প্রোগ্রাম করা, তাই হ্যাকিংয়ের একটা ভয় তো থেকেই যায়।
হ্যাঁ, সেটাই।
ভাবুন, যদি কেউ বাইরে থেকে এদের কন্ট্রোল নিয়ে নেয়, তখন তো মানুষের শরীরটা একটা মানে নতুন যুদ্ধক্ষেত্র হয়ে উঠতে পারে। রিপোর্টে এই উদ্বেগটার কথাই কিন্তু বলা হয়েছে।
তাহলে তো সিকিউরিটি নিশ্চিত করাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জিং কাজ হবে। আচ্ছা, এখন এর ব্যবহারিক প্রয়োগটা ঠিক কোন পর্যায়ে আছে?
এখনও বেশ প্রাথমিক পর্যায়েই আছে। বিভিন্ন রিসার্চ সেন্টারে ক্লিনিক্যাল ট্রায়াল চলছে, মানে মানুষের ওপর খুব নিয়ন্ত্রিত পরিবেশে এর সেফটি আর কার্যকারিতা পরীক্ষা করা হচ্ছে। এটা তো একটা লম্বা প্রসেস।
হুম, সময় সাপেক্ষ।
তবে ভবিষ্যতের ছবিটা আরও অনেক বড়। যেমনটা নিউরো ন্যানো রিসার্চ সেন্টারের ডক্টর হেনরি কিম বলেছেন, আর রিপোর্টেও সেটারই প্রতিধ্বনি আছে, শরীরে এমন একটা ডিফেন্স সিস্টেম তৈরি করা যেটা চব্বিশ ঘন্টা রোগের বিরুদ্ধে লড়বে, অটোমেটিক্যালি চেক আপ করবে।
এমনকি ছোটখাটো সার্জারিও করে ফেলবে।
হয়তো সেটাও সম্ভব হবে ভবিষ্যতে। যদি আমরা পুরো ব্যাপারটা দেখি, মানে বৃহত্তর চিত্রের সাথে মেলানোর চেষ্টা করি, তাহলে একদিকে যেমন রোগ নিরাময়ের বিরাট সম্ভাবনা, তেমনি অন্যদিকে কন্ট্রোল, এথিক্স, সেফটি এই প্রশ্নগুলো কিন্তু জোরালো হচ্ছে।
তাহলে মোদ্দা কথা যেটা দাঁড়ালো, একদিকে ন্যানোরোবট আমাদের চিকিৎসা ব্যবস্থায় একটা মানে বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে, শরীরের ভেতরে যেন একটা আণুবীক্ষণিক মেডিকেল টিম।
হ্যাঁ, অনেকটা তাই।
অন্যদিকে এর সেফটি, কন্ট্রোল আর ধরুন আনইনটেন্ডেড কনসিকোয়েন্সেস বা অপ্রত্যাশিত পরিণতির মতো বেশ কিছু সিরিয়াস প্রশ্ন থাকছে। মানে ব্যাপারটা একই সাথে আশার, আবার চিন্তারও।
ঠিক। আর এখানেই কিন্তু একটা বেশ গভীর প্রশ্ন চলে আসে, যা হয়তো রিপোর্টের আলোচনার থেকেও একটু এগিয়ে ভাবায়। এই যে খোদে প্রোগ্রাম করা যায় এমন যন্ত্র যা শরীরের ভেতরে ঢুকে কাজ করতে পারে, এর ব্যবহার কি শুধুই রোগ সারানো বা রোগ পর্যবেক্ষণের মধ্যেই আটকে থাকবে?
আপনি বলতে চাইছেন?
নাকি ভবিষ্যতে আমরা দেখব যে এগুলো মানুষের স্বাভাবিক শারীরিক বা ধরুন মানসিক ক্ষমতা বাড়ানোর কাজেও ব্যবহার করা হচ্ছে?
ও।
তেমনটা হলে চিকিৎসা আর যাকে বলে হিউম্যান অগমেন্টেশন বা মানব উন্নয়ন, তার।